এই যে বিস্তীর্ণ সবুজ জমি দুই পাশে, এগুলো সবই হচ্ছে গিয়ে আলুর জমি। মাশাআল্লাহ খুব সুন্দর আলু গাছের ফলন দেখা যাচ্ছে, গাছগুলোর কালারগুলো অনেক সুন্দর। এই যে রাস্তার দুই পাশে তাকালেই হচ্ছে গিয়ে বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু সবুজ। এই সবুজের সমারোহ যদি আপনি না দেখে থাকেন তাহলে আপনার জীবনই বৃথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শুক্রবার এখন সময় হচ্ছে গিয়ে অলমোস্ট 5:30টার মতো বাজে। এখন একটু বের হইছি, রওনা হইছি হচ্ছে গিয়ে টঙ্গিবাড়ির উদ্দেশ্যে। ওইখান থেকে এক ভাই ব্রাদারের নিয়ে তারপরে আবার ব্যাক করব। শুক্রবার মানেই রাস্তাঘাটে একটু গ্যাঞ্জাম বেশি থাকবে, একটু গাড়ি ঘোড়া বেশি থাকবে। সো উত্তেজিত হওয়া যাবে না, একটু কেয়ারফুলি রাইড করতে হবে।
আমি পারিনি বোঝাতে তোমাকে আমার ব্যথা, আমি অনেক ব্যথা সয়ে ছলো ছলো চোখের জলে তোমার চলে যাওয়া দেখেছি।
আমরা যখন কত সালে 2016-17-র দিকে যখন লঞ্চ ঘাটে রেগুলার আড্ডা দিই, তখন তো এত গ্যাঞ্জাম ছিল না, এত কাবজাব ছিল না। মানে দুনিয়ার যত মানুষ আছে সবই লঞ্চ ঘাটে এসেই এখন কি জানি একটা করতে আসে। আমরা আস্তে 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 এই জিনিসটার রহস্য উদ্ঘাটন করবো। বন্ধু কি অবস্থা? দেখতে থাকুন আপনারা লঞ্চ ঘাটের কি বলে এগুলারে, আনন্দ ফুর্তি বলা যেতে পারে। যার যা ইচ্ছা সে তাই বলতে পারেন, ওটা নিয়ে কারো কোনো আক্ষেপ নাই। বাইচ্ছা লন 100, বাইচ্ছা লন 100, যেটা লন 100, লালডা না কালাডা যেটা নেবেন 100। গাড়ির মেলা আর কি লঞ্চ ঘাটে। এই প্রেশার কমান যাবো না, ঠিক আছে? ওস্তাদে কইছে মুড়ি খামু, মুড়ি ঝালমুড়ি না বানা, ওটা শেষ করুক তারপরে দেই আমরা।
ঘটনা যেটা হইতাছে, এই কাকার কাছে আমরা বোম্বাই মরিচ স্পেশাল ঝালমুড়ি খাইতে আসি সবসময়, অনেক ছোটবেলা থেকে। তো আজকেও পাবলিক অনেক ঝাল খাইতেছে। ভাই বলেন, আপনার ঝাল খাওয়ার অনুভূতিটা একটু যদি বলতেন। আপনার অনুভূতি বলেন ঝাল খাওয়ার।
ধন্যবাদ আপনাকে খুব চমৎকার একটি প্রশ্ন করার জন্য। এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মুন্সিগঞ্জ খুব সুনামধন্য একটি এরিয়া বা এলাকা, এটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাট। কাকা এখানে 50 বছর যাবৎ ঝালমুড়ি বিক্রি করতে আছে। 40-50 সমস্যা নেই। আমরা যখনই ঝাল বেশি পছন্দ করি কাকার কাছে চলে আসি এবং কি আমরা ঝালমুড়ি খাই। আর কাকার ঝালমুড়িটা অসাধারণ, খুব চমৎকার একটা ঝালমুড়ি। যদি আপনারা বন্ধুবান্ধব যারা আছেন যদি ঝালমুড়ি খেতে চান তাহলে অবশ্যই মুন্সিগঞ্জ লঞ্চঘাট চলে আসবেন। চমৎকার করা কানসা গরমালা ঝালমুড়ি অবশ্যই পাইবেন। ধন্যবাদ আপনাকে।
কেমন জানি ভাইরাল স্পট হয়ে গেছে লঞ্চ ঘাটটা। এই যে প্রেসিডেন্ট কলেজের পেছনের এই সাইডটায় আয়না কারা যেন একটা বোট, একটা লঞ্চ টাইপের মধ্যে ভাসমান রেস্টুরেন্ট বলেন, আবার নিচে কেবিন টাইপের আছে। 50 টাকা করে টিকিট দিয়ে এটার মধ্যে উঠতে হয়। এই হচ্ছে অবস্থা। একটা সময় অনেক নীরব শান্তিময় একটা জায়গা ছিল এই বেড়িবাঁধ লঞ্চ ঘাট। খুব বেশি আগেও না, 5-6 বছর আগেও। তখন মানে একটা প্রশান্তি পাওয়া যেত এই জায়গায় আসলে। এত মানুষের কোলাহল ছিল না, এত বিজনেস রিলেটেড এত কিছু ছিল না। লঞ্চ ঘাটের ওই তামাশা তুমাশা শেষ কইরা এখন বাসার দিকে রওনা দিছি। আর বাসার জন্য কিছু কেনাকাটা করতে হবে। সো আর আজকে আর ওই আমাদের এলাকার দিকের রাস্তা দেখানো হবে না। আজকের ভিডিওটা এই সুপার মার্কেট কাছারির মাঝখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্থতা কামনা করছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।